আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমাদের এই মাদ্রাসা পূর্বপুরুষ থেকে আমরা যেভাবে পেয়েছি, এখন আমরা চেষ্টা করতেছি আল্লাহর হুকুমে মাদ্রাসাটা সারা বাংলাদেশের ভিতরে একটি গ্রহণযোগ্য মাদ্রাসা হইব, সে আশা আল্লাহর কাছে করি। আল্লাহ যেন আমাদের এই মাদ্রাসা কে কবুল করে। আমরা পিরোজপুর ইউনিয়নের ভিতরে চেঙ্গাকান্দি গ্রাম, পাঁচ নং ওয়ার্ড, আমাদের সকলের ভাগ্য ভালো যে একটি বেহেশতের বাগান কোরআনের পাখি তৈরি হয়, এটা আমাদের মাঝে আমরা পেয়েছি। তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। দ্বিতীয় কথা, এখানে আমরা যারা আছি, আমি পিরোজপুর ইউনিয়নের সকলের কাছে আবেদন করব, দাবি করব, এখানে এতিম ছাত্র অনেক পড়াশোনা করে, সকলে যেন এই মাদ্রাসাকে কোনো ব্যক্তিগত কারো সম্পদ মনে না করে এই মাদ্রাসার পিছনে সকলেই সহযোগিতা করেন, যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব, কেউ অর্থ দিবে, কেউ জায়গা দিয়ে সহযোগিতা করব, কে কথা দিয়ে সহযোগিতা করব। তা আমি বলবো এই মাদ্রাসাটা আমাদের সকলের জন্য ভাগ্যের একটি বেহেশতের বাগান। আল্লাহর হুকুমে আপনারা জানেন, আমি প্রত্যেক বক্তব্যেই বলি, আমি দল যাই করি, কিন্তু আলেমদেরকে আমি সর্বোচ্চ সম্মান করি। কারণ একজন আলেম, যার একজন আলেম সন্তান তৈরি হয়, আমি মনে করি তার মতন ভাগ্যবান পিতা মনে হয় এই দুনিয়াতে আর কেউ হইতে পারে না। কারণ একজন আলেমের বাপ হওয়া মানে আমাদের খুবই ভাগ্য এবং আল্লাহর নেয়ামত একটি জিনিস। তাই আমি বলবো আপনারা সকলে এখানে যেহেতু কোরআনের পাখি তৈরি হয়, হক্কানি আলেম তৈরি হয়, আপনারা সকলেই এখানে সহযোগিতা করবেন। এই সম্পদ আমাদের পাঁচ নং ওয়ার্ডবাসীর সম্পদ এবং পিরোজপুর ইউনিয়নের সম্পদ, এইটাকে যেন আমরা সবাই দলমতের বাইরে রাখি। আমরা সকলে মনে করি এই মাদ্রাসাতে আমাদের সন্তান, আমাদের ভাই এখানে আলেম হবে, আলেমের বাপ হবে। আমরা যেন সকলে সেই চিন্তা করি, এখানে যার যার অবস্থান থেকে সকল ধরনের সহযোগিতা করতে পারি। আর যদি আমার কোনো কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন, আমাকে মাফ করে দিবেন। এ বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাসুম রানা ভাইকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় দিলেন এবং গুরুত্বপূর্ণ আলোচনা রাখলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।